Hello everyone, United A C bus যেটি সেটি কিন্তু এখন দেখতে পারবো এবং একই সাথে আপডেট কোয়ালিটি বাসটির যেভাবে যুক্ত হতে চললো সেটি আপডেট তুলে ধরা হলো। একই সাথে আমরা দেখতে পাচ্ছি বাসটির ইউনাইটেড যেটি বাসের ব্যানার আছে সেটি কিন্তু অ্যাপ্লাই করেছে এসি বাসটি এবং এসি বাসের বিশেষ কিছু কালারের সাথে বাসটির কিন্তু গ্লাসে খুবই আরবি লেখা রয়েছে, যা বাসে অনেকটাই সৌন্দর্য দেখা যাচ্ছে। ইউনাইটেড পরিবহন আমরা কিন্তু এসি বাস দেখে থাকি, তবে এই বাসটির এসির দিক দিয়ে ইউনাইটেড ব্যানারের জন্য অনেক অংশে বাসটির কালার এবং বিশেষ কিছু ডিজাইনটি কিন্তু ফুটে উঠল। ইউনাইটেড পরিবহনের বাসটির পাশাপাশি একটি আপডেট কিন্তু দেখানো হলো যে এসি বাস যেটি যুক্ত হতে চলল এবং বাসটি একটি বলা যায় পুরাতন মডেলের বাসটি নতুনভাবে যুক্ত করলো। এখন যেটি দেখব সেটি একতা পরিবহন। একতা পরিবহনের একটি কালার, বিশেষ কিছু কালার দিয়ে বাসের ডিজাইন সামনের পার্টে ভিন্নভাবে করা হয়েছে। সামনের ডিজাইন দেখে বোঝা যাচ্ছে যে এসি বাসের মতোই একটি ডিজাইন করা হয়েছে। তবে একতা ট্রান্সপোর্ট যেটি অ্যাপ্লাই করলো ডাবল পার্টের মতো সামনের ডিজাইন কিন্তু দেওয়া হয়েছে, যা নন এসি বাসটিতে অ্যাপ্লাই করলো খুবই অন্যভাবেই। তার জন্য একতা পরিবহনের বাসটির আপডেট দেখতে পাচ্ছি এবং দেখাচ্ছি। তবে বাসটির খুবই ভালোই দেখা যাচ্ছে এবং অনেক অংশে বাসটির আরও একটি ডিজাইন যেটি সেটি কিন্তু দেখতে পারলাম। এই জন্য একতা পরিবহনের একই রকম প্রিন্টিং কিন্তু এই বাসটি দেখা যাচ্ছে। তবে এই বাসটি কিন্তু কালার আপডেট রকম হয়েছে, তাই এই বাসটির সকল কিছু এবং একই সাথে ইউনাইটেড পরিবহন দুইটি বাস কিন্তু একই ভিডিওর মাধ্যমে তুলে ধরা। কেমন হলো জানাতে পারছেন কমেন্ট বক্সের মাধ্যমে। যে কোনো ধরনের বাসের আপডেট জানতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যে কোনো মতামত কমেন্টে জানানোর জন্য বলা হলো। অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিতে হলো।